আস্তে আস্তে রাস্তা।
আট আট দিন ধরে অবসর, সবাই স্ট্রাইক করেছিল, লাস্টে কি হলো মিটিংয়ে?
দেখুন, স্ট্রাইক মানে কি, আন্দোলন ছিল এরা, এদের এদের আন্দোলনকে আমাদের যে ইস্যু নিয়ে আন্দোলন, সিপিএমের কিছু হরমত মিউনিসিপ্যালিটিতে ঢুকে আর যারা কাজ করছেন তাদের মাহিনা আটকে দিচ্ছেন, জেনে বুঝে একটা প্ল্যানিং চক্রান্ত। সিপিএম তো ভোটের রাজনীতিতে পারছে না, চক্রান্ত রাজনীতিতে ঢুকেছে এবং এদের মাহিনা বেআইনিভাবে আটকে দিয়েছিল। আমরা কথা বলেছি, এদের কথা দিয়েছি, আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি, প্রশাসন কাছেও অনুরোধ করেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় কারো পেটে লাত মারেন না, এটা প্রমাণিত আছে। তাই এনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখে কাজে কাল থেকে যোগ দিচ্ছে এবং আগামী দশ দিন মধ্যে এরা যেন মহিনা পায় সেটাও আমরা চেষ্টা করব এবং যারা এই কাজ করছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন কিন্তু চলবে।
সিপিএম যারা দু হাজার পনেরো পর্যন্ত এখানে ছিল, কি বলবেন তাদেরকে? মাইকে শুনলাম আপনি
আমরা কি বলবো, আপনি তো বলেছিলেন তাদের কমেন্ট থেকে টাকা বেরিয়েছিল, এই এই এইখানকারই সিপিএম।
ইঞ্জিনিয়ার ছিল।
আমরা আমাদের দিদি আমাদেরকে রবীন্দ্রসঙ্গীত শোনাতে বলেছিল, না তো এভাবে সঙ্গীত শুনিয়ে দিতাম না বালিতে, তারা আর বেরোতে আর এই চক্রান্ত করতো না। কিন্তু আমাদের নেত্রী না মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা ওনার বাইরে যেতে পারি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ইনস্ট্রাকশন তার বাইরে যেতে পারি না। তারই ফল হচ্ছে তারা রাস্তায় ঘুরছে। এবং আবার আপনারা জানেন তো একটা জিনিস, তার ওই টেরা সোজা হয় না, বললাম না আর, সেই হচ্ছে সিপিএম সোজা হবে না।
আমি তারা এখানকার আমাদের পৌরসভার দিন মাইনে স্যালারি আটকে আছে। কিছুক্ষণ আগে কৈলাসদার নেতৃত্বে এসডিও ম্যাডাম, ইও সাহেবের সাথে পুরো টিম, এস দা, সীতানাথ দা থেকে শুরু করে সুবীর রাউত থেকে শুরু করে দর্জুন দা থেকে শুরু করে কানুদা থেকে শুরু করে সকলে মিলে একটা।
তিন লাখ মানুষ আজকে এসছে, এরা তো নেই, এদের ফ্যামিলি বাবা এরা কাজ না করলে মানুষ ডিস্টার্ব হয়েছে। সে আসেনি আজকে।
এটা।